আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বাগমারা উপজেলার যে ভবানীগঞ্জ যে কবুতর এবং হাঁস মুরগির হাট রয়েছে এখানে, ওইখান থেকে আপনাদেরকে কিছু কবুতর এবং হচ্ছে হাঁস মুরগির দাম দর জানানোর চেষ্টা করব। তো আমাকে অনেকে কমেন্ট করেছিলেন এর আগে, বিভিন্নভাবে জানতে চেয়েছিলেন যে ভাইয়া বাগমারার যে গ্রাম অঞ্চলে যে স্থানীয় পর্যায়ে যে হাট রয়েছে সে হাটগুলো থেকে কবুতরের বাজার দর জানবেন এবং সে হাটগুলোতে কি পরিমাণে কবুতর পাওয়া যায়। কারণ হচ্ছে আপনারা এও বলেছিলেন যে বিশেষ করে নাকি গ্রাম অঞ্চলের দিকে দেশি কবুতর পাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমরা দেশি কবুতরের খোঁজ করতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি যে হাঁস মুরগির হাটটা মোটামুটি একটু ছোট পরিমাণে বসেছে। তো এখানে কেমন কি পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
পয়সা করবেন গেলে পালা মরে আবার।
ভাই, এই কবুতরের বাচ্চা এই বড়গুলো জোড়া কত?
জোড়া 400 আছে, 380 আছে, 300 আছে, 350 আছে।
এগুলো কত মাঝারি সাইজের?
এলে 300,
300। আর এগুলা
এইলা 280 আছে, 300 আছে, 250 আছে, 200 আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম হবে। আচ্ছা, এখানে আপনার গোলা কবুতর জোড়া কত?
এটা আমি বলতে পারবো না, ওদেরকে জিজ্ঞেস করেন।
আপনি শুধু বাচ্চা?
আমি শুধু
আচ্ছা, আপনি শুধু বাচ্চা। ভাই শুধু বাচ্চা বিক্রি করে।
এটা দাও, এটা দাও।
বিক্রি হয়ে গেল ভাই?
হ্যাঁ ভাই, আমি দুটো 900 দিয়েছিলাম ভাই,
কত দিয়ে বিক্রি করলেন? এই দুইটা 900 দিয়ে। আনুমানিক ওজন কতটুকু হবে এটা?
তাও 2.5 কেজি মাংস হবে আপনার 1 কেজি 900।
2.5 কেজি। 1 কেজি 900। এটা মাংস দুইটা 900 টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে, দুইটা 900 টাকা দিয়ে। এটা কিনলেন? কত টাকা দিয়ে কিনলেন আঙ্কেল? 1000 টাকা। রাজহাঁস। এটা কতটুকু মাংস হতে পারে? শুধু মাংস টার্গেট করেছেন 3 কেজি।
মহিলা বললো 3 কেজি।
ও ওজন দিয়েছে, এখন এগুলো বাদ দিয়ে যা হয় তাই। আচ্ছা ঠিক আছে, 1000 টাকা দাম।
Normal type.
এগুলো কত চাচ্ছেন ভাই পার পিস?
এটা পিস হচ্ছে 1600 ভাইয়া।
1600। ওজন দেওয়া আছে?
ওজন 3 কেজি, 3.5 কেজি।
এর ওজনে বিক্রি হচ্ছে না ঠিক ভাবে?
ঠিক আছে।
ঠিক ভাবে। আচ্ছা, দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ, 1000 টাকা বলেছে, 1100 বলছে।
1100 1000 এরকম বলছে। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভবানীগঞ্জ হাট থেকে, পৌরসভার হাট। আমরা খুব মজা পাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখানে কেনা বেচা চলছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
400 দেন।
আসসালামু আলাইকুম। কত যাচ্ছেন এগুলো জোড়া?
জোড়া ওই 700 800।
700-800 টাকা হলে বিক্রি করা যাবে। এগুলো তো এই সিজনের বাচ্চা, তাই না? হ্যাঁ। বাবা, এগুলো কত করে চাচ্ছেন এই বড়টা?
এটা 1500 টাকা।
এটা চাচ্ছেন 1500 টাকা। এটা আপনার কয় কেজি আছে? এটা ওজন করা আছে?
100 কম আছে 3 কেজি।
3 কেজি 100 গ্রাম কম আছে। আর এটা এটা আনুমানিক দাম কত হবে? 600 টাকা। এটা কত হলে দেওয়া যাবে ভাবছেন?
1400 হলে
1400 এরকম টার্গেট, তারপরে একটু কম বেশি হতে পারে। আমরা এখানে একজন কবুতর ব্যাপারীকে দেখতে পাচ্ছি, এনার সাথে একটু কথা বলে দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো সব দেশি কবুতর?
হ্যাঁ, দেশি আছে, এবার দেশি আছে।
দেশি গোলা জোড়া কত করে?
এখন দাম খুবই কম, 250 300
250-300। এক ভালো কোয়ালিটি, একটু বড় সাইজ, এরকম সুন্দর, এগুলো কত করে জোড়া?
ওরকমই 350 400।
350-400। কোয়ালিটি অনুযায়ী দামটা হবে। এখানে মূলত দেশি কবুতর পাওয়া যায় ভবানীগঞ্জ হাটে। এখানে কবুতরের খাজনা কত করে নেয়?
খাজনা কত প্রতি 10 টাকা,
যে বিক্রি করবে তারা 10, যে কিনবে তারা 10।
কিনলেও 10 টাকা, বেচলেও 10 টাকা, হয়তো কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না এরকম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো আপনি নিয়ে আসছেন? কত করে দাম চাচ্ছেন জোড়া এগুলা? জোড়া কত করে চাচ্ছেন এগুলা? জোড়া 400 টাকা। এগুলা কার? বিক্রি হয়ে গেল এগুলা? ভাইকে দেখালেন। এগুলো জোড়া চাচ্ছেন কত করে? এগুলো 400 করে। দেশি কবুতর তাই না?
বাচ্চা দেবে আঁকি দেবে এখন।
দেশি কবুতর 400 টাকা জোড়া দাম চাচ্ছে। এগুলো হাঁস। খুব ছোট পরিসরে সকাল থেকে হাটটা বসে এখানে মূলত। আর যে ব্যাপারীগুলো এখান থেকে সবকিছু কেনাকাটা করে কমপ্লিট।
এগুলো জোড়া কত চাচ্ছেন?
দিয়ে দিলাম জোড়া দিয়ে দিলাম।
কত দিয়ে? 900 টাকা জোড়া। ওই জোড়াটার ওজন কতটুকু হবে যেটা দিলেন?
1.5 কেজি করে হবে।
1.5 কেজি। এগুলো কত চাচ্ছেন আপনার? কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো একটা না জোড়া ধরা।
এই যে বড়টা
এটা 1700 টাকা।
1700 টাকা। ওজন করা আছে 3.5 কেজি।
3.5 কেজি।
3.5 কেজি 1700 টাকা উনি চাচ্ছে। বাবা এগুলো কত করে জোড়া?
এগুলা জোড়া জোড়া 950।
জোড়া 950। আর বেচা কিনা দাম?
বেচা কিনা দাম কত দিবেন বলেন?
না না, আপনি বলেন, মানুষে দেখবে আসবে, বলেন একটু।
বেচা কিনা দাম আপনার হলো 850 হলে দেওয়া যাবে।
850, 800 এরকম। আচ্ছা ঠিক আছে, 850, 800 বেচা কিনার দাম, তাহলে উনি দিতে পারবে আর কি। তো আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ভবানীগঞ্জ হাট থেকে। ভাই এটা কেনার জন্য দেখছেন? কার এটা? কত ওজন কতটুকু আছে এটা?
এখন মনে করো 600 500 ধরালে 2.5 কেজি ধরলে।
2.5 কেজি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1200।
1200। ভাই দাম বলছেন?
না, এখনো দাম বলি নাই।
তবে ওর এই হাঁসের 20 টাকার জন্য বাদে আছে ধরেন না, নিলে না 20 টাকা কম।
20 টাকার জন্য বাদে আছে তাই দেননি তাহলে অন্যায় করছেন বাড়ির জিনিস।
চিন্তা
না না, অন্যায় করিনি। 3 দিনের দাম হতো দিবে আর নিবে না,
তাহলে 20 টাকার জন্য আপনি 1200 মানে 1180 টাকা বলে হেলাইছে, তাহলে এই হাটের আমি কয় টাকা দাম বলবো?
বলো না, বেশি হচ্ছে বলো না।
এখানে আর আপনার হচ্ছে চাচা এগুলো ডিম পাড়া নাকি?
ডিম পারবে লাগে
আচ্ছা ভালো লাগবে।
বাচ্চা এগুলো?
না, বাচ্চা হলে ডিম ওই
এক ও কি বলে আসতেছে। জোড়া কত করে চাচ্ছেন এগুলো?
জোড়া 800।
জোড়া 800। এখানে আপনার যে খাজনা কত করে নেয়?
খাজনা 15 টাকা।
বতকের হাঁসের সব একই?
হ্যাঁ,
15 টাকা করে খাজনা।
15 টাকা করে তো নিচ্ছে।
কত নেয়? বেশি নেয়?
আমি ওই ঈদের মধ্যে বেশি নিচ্ছি।
ও ঈদের সময় একটু বেশি থাকে, এখন একটু কম থাকতে পারে।
কম করতে পারে।
আচ্ছা, এখানে একজন কবুতর নিয়ে আসছে, এখানে কিছু কবুতর দেখি। বাবা যে সিরাজি জোড়া কত?
1800 900 ঠিক নেই বাজার এখন কম।
তাই? আর দেশিগুলা?
দেশি গেলে 300 250 350 টাকা জোড়া।
আচ্ছা, আপনি কেশুরহাটে যান?
যাই, আমি ওটা কত কিনে নিয়ে আসি, আমি যাইনি, 10-20 দিন যাইনি বাবা।
ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম এখানে ময়ূর কবুতর দেখতে পাচ্ছি। ময়ূর জোড়াটা কত চাচ্ছেন?
মজুরে 800 900 700 এরকম দাম হয় নর্মাদি।
নরমাদি। আর কিং, কিং এর ক্রস এটা?
কিং অরিজিনালটা বিক্রি হয় 2000 2500 টাকা, কসগুলো 1000 800,
আচ্ছা, আর দেশিগুলো কত করে দিচ্ছেন?
400 450।
400 450। খাজনা কত করে নেয়?
কাজ না 50 টাকা।
হ্যাঁ, না না, কবুতর প্রতি যে কিনবে তাকে ক টাকা দিতে?
ওটা কতর মধ্যে 5 টাকা লাগে, 3 টাকা লাগে, কাউকে লেয় লেয় না।
5 টাকা। ও আচ্ছা আচ্ছা, এদিকে ছাড় আছে। আচ্ছা ঠিক আছে। হাট কর্তৃপক্ষ এখানে যথেষ্ট এখানে কোঅপারেটিভ, মানে যথেষ্ট পরিমাণে ওনারা ছাড় দেয়, সহযোগিতা করে। 5 টাকা 10 টাকা খাজনা, ওইরকম জোরাজোরি নাই। তো যদি কখনো এদিকে আসেন শুক্রবার আর হচ্ছে সোমবার, তাহলে হাটগুলো ঘুরে দেখতে পারেন, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। তবে একভাবেই কবুতর কেনার নিয়ত করে হাটে আসা ঠিক হবে কিনা জানি না, তবে আপনারা হাঁস কিনতে আসতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।